হায়াত মাউত কার হাতে? আল্লাহর হাতে। রিজিক রুজির মালিক কে? আল্লাহ পাক। বেরাদার ধন দৌলতের মালিক আল্লাহ পাক। 3 নম্বরে ইজ্জত জিল্লতের মালিক, কার ইজ্জত বাড়াবে, কার সম্মান বাড়াবে, কার ঘটাবে, আমার আল্লাহ পাক বলে এটা আমার হাতে। এ তিনটে জিনিস বাদ দিয়ে সবই দিয়ে দিয়েছি। বেরাদার আল্লাহ আমাদের বুঝার শক্তি দেখ, সবে বলি আমিন।
আমিন।
জান্নাতি ঘোষণা হয়েও এত ভয়। আজ আমরা মুসলমান জেনেও জানি না, বুঝেও বুঝি না, ওয়াদা করেও পালন করতে পারছি না। কোথায় আছি ভাবতে অবাক লাগে। হাম কিসি সে কম নেহি জামানা। চলুন দেখুই নবীর বাড়িতে গিয়ে কিরকম ছিলেন মোহাব্বত, রিলেশন, রিলেটিভ। আল্লাহু আকবার। আমরা জানি প্রত্যেককে মরতে হবে, মৃত্যুর স্বাদ চাখতে হবে। সাথে যাবে মাত্র দুইটা জিনিস, এক নম্বরে ঈমান, দ্বিতীয় নম্বরে আমল। আমি আপনি যেদিন মরব, আম পাবলিক প্রত্যেককে মাটি দিয়ে জানাজা করে যখন বিদায় হয়ে আসবেন, 40 কদম আসার পরে পরেই হিসাব হয়ে যাবে ঈমানের। আপনি যদি এনসার দিতে পারলেন, ইমানদার যদি হলেন, আপনাকে জান্নাত দিবে না। আমরা ভাবি জান্নাত পেয়ে যাব, না, জান্নাত সহজ কথা নয়, জান্নাত পাবেন না। তবে জান্নাতের মতো, জান্নাত সমূহ, জান্নাত স্বরূপ এমন একটা জায়গা, যেই জায়গাটার নাম হলো ইল্লিন। কি নাম? ইল্লিন। ইল্লিনে থাকতে হবে কতদিন? যতদিন অবধি হাসর না হয়, কিয়ামত না হয়। আল্লাহু আকবার। হাসর ময়দান অবধি আপনাকে কাল কিয়ামত অবধি থাকতে হবে। আপনি এনসার দিতে পারলেন না, আপনি মনে ভাবছেন জাহান্নামে চলে যাবে, not allow. জাহান্নামের মতো, জাহান্নাম স্বরূপ, জাহান্নাম সমতুল্য এমন একটা জায়গা, যে জায়গাটার নাম হলো সিজ্জিন। এই জায়গাতে সিজদেই থাকতে হবে। কতদিন? যতদিন অবধি কিয়ামত না হয়। আল্লাহু আকবার। তারপর আপনার হিসাব হবে, সারা জীবনে আপনি কি করলেন, মাত্র 4.5 ঘন্টাতে হিসাব ক্লিয়ার হয়ে যাবে। আপনার হিসাব হয়ে যাওয়ার পর দাড়ি পাল্লাতে যদি আপনার নেকির পাল্লা ভারী হলো, পুলসিরাতের ধার পেরিয়ে জান্নাত যেতে পাবেন। আর যদি হালকা হয়ে গেল, বেরাদার গুনার পাল্লা যদি ভারী হলো, তাহলে তো পুলসিরাত পার হওয়াই যাবে না, জান্নাতের কিনারা অবধি পৌঁছানো যাবে না। তখন হয়তো জাহান্নামের কিনারা লাগবে। কোথায় আছে মুসলমান? আমরা জেনেও জানি না, বুঝেও বুঝতে পারছি না। আল্লাহ আমাদের বুঝার শক্তি দেখ, সবে বলি আমিন।
আমিন।
আল্লাহর নবীর বেটি, আল্লাহর নবীর বিবি মা খাদিজাতুল কুবরা। আল্লাহু আকবার। বিশ্বনবী বলেছিলেন, খাদিজা তুমি জান্নাতি, খাদিজা তুমি জান্নাতি। আল্লাহু আকবার। আমি জান্নাতি? হ্যাঁ, আমি রাসূল বলছি খাদিজা তুমি জান্নাতি। মা খাদিজাতুল কুবরা চোখের পানিতে বুক ভাসাচ্ছেন। জান্নাতি ঘোষণা হয়ে গেল, তবুও কাঁদছেন খাদিজাতুল কুবরা। বিশ্বনবী বললেন, খাদিজা তুমি কেন কাঁদছো? কেঁদো না, মন খারাপ করো না। ইয়া রাসূলুল্লাহ, মনে বড় ভয় হয়। কেন খাদিজা, কি হয়েছে? কিসের ভয় করছো? ভয় করার দরকার নাই, আমি রাসূলুল্লাহ তোমার সঙ্গে আছি। খাদিজা কাঁদছেন। আল্লাহর নবী বলছে, খাদিজা কেঁদো না, কেঁদো না, কাঁদিও না, ভয় করো না। মা খাদিজাতুল কুবরা চোখের পানিতে বুক ভাসায়া বলে, নবী গো, মনে বড় ভয় হয়, ভয় হয়, ভয় হয়। আল্লাহর নবী বললেন, খাদিজা কেন ভয় হয় বলো? খাদিজাতুল কুবরা কেঁদে কেঁদে আওয়াজ দিতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনেছি মানুষের মুখে আপনার মুখ দিয়ে জবান দাঁড়াতে জানতে পেরেছি, আমি স্বচক্ষে দেখেছি একটা মানুষ যখন মরে যায়, মারা পড়ে, পৃথিবীর মানুষেরা এবং নিজের রিশতেদার ভাই বেরাদার আত্মীয়রা মাটি দিয়ে আসে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই মানুষটা যখন দুনিয়ার বুকে থাকে, দুনিয়ার আলো বাতাস সমস্ত কিছু পায়, কিন্তু ওই লোকটা মৃত্যুর পরে অন্ধকার জায়গায় কি করে থাকে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খাদিজা তুমি কেন ভয় করছো? তুমি জান্নাতি। আচ্ছা, ভাষা বুঝতে পারছেন?
জি।
ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝি আর বাঁচব না, কলিজা দত্তর করিলে যায়, অসুস্থ বাড়তে লাগলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন মরে যাব নির্জন জায়গায় কবরে মাটি দিয়ে আসবেন, দুনিয়ার কোনো আলো বাতাস পাবো না, ওই অন্ধকার কবরে আমি একাই কি করে থাকবো?
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বললেন, খাদিজা ভয় করো না, ভয় করো না, টেনশন নিও না খাদিজা, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, ভয় করো না। ইয়া রাসূলুল্লাহ, জানলাম মানলাম বুঝলাম ঠিক আছে, কিন্তু আমার কলিজা যেন দরদর করে হিলে যায়। দুনিয়ার বুকে থাকতাম, জানলা খিড়কি খিড়কির দিক দিয়ে আলো বাতাস আসতো, রাস্তায় যখন ঘুরতাম কাজে ক্ষেত্রে মন দিতাম, দেখতাম সূর্যের আলো ডাইরেক্ট হাওয়া বয়ে শরীরে লাগতো। কিন্তু যেই অন্ধকার ঘরের মধ্যে রাখবে, কোনো জানলা দরজা খিড়কি থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, ওই অন্ধকার কবরে একাই নির্জন জায়গায় কি করে থাকবো? আল্লাহর নবী গো, মনে বড় ভয় হয়, ভয় হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজাতুল কুবরাকে জড়িয়ে ধরলো, গালে মুখে চুম্বন দিয়ে বলে, খাদিজা ভয় করো না, ভয় করো না।